আলহামদুলিল্লাহ, আল্লাহ পাকের লাখ কোটি শুকরিয়া, অশেষ মেহেরবান যে আপনারা দেখতে পারতেছেন
এই একটু সরতে
মহাখালী কেন্দ্রীয় জামে মসজিদ ওয়ারলেস গেট বনানী একটা সুন্দর করে ওযুখানার সংস্কার হয়েছে। সরকার পতন হয়েছে, সব জায়গায় সংস্কার হয়েছে।
বসে যান।
আমাদের মহাখালী কেন্দ্রীয় জামে মসজিদের ওযুখানার সংস্কারের কাজ হয়েছে। আপনারা দেখতে পারতেছেন কত সুন্দর করে তারা এই সংস্কারের কাজ করেছে। আমরা এই মহাখালী কেন্দ্রীয় জামে মসজিদের সকল কমিটি, সভাপতি, সেক্রেটারি, মোতাওয়াল, আমাদের আঙ্কেল অনেক কষ্ট করে আসছে, ওনার মেয়ের
দাঁড়াও। এই সুন্দর ছিল ওনার মেয়ে।
এই সুন্দর পরামর্শে উনি নাবানাতে জব করেন, খুব ভালো মানের ইঞ্জিনিয়ার আলহামদুলিল্লাহ। ওনার দিক নির্দেশনায় আজকে আমরা এত সুন্দর একটা ওযুখানা আমরা উপহার পেয়েছি, যা দেখে সেই খুব আনন্দিত হয়। আর আমাদের এলাকার প্রত্যেকটা ছোট থেকে নিয়ে মুরব্বী পর্যন্ত সকলেই দেখে খুব আনন্দ ফিল করতেছে যে এত সুন্দর একটি ওযুখানা। আসলে কি জানেন, আত-তুহুর শাত্রুল ঈমান, পবিত্রতা ঈমানের অঙ্গ। যেখানে গেলে মানুষ পবিত্র হাসিল করতে পারে সেই জায়গাটাও সুন্দর হওয়া চাই। সেই জায়গাটা যদি সুন্দর হয়ে যায় আমাদের অন্তরটাও সুন্দর হয়ে যাবে, অন্তরটাও সাফ হয়ে যাবে। ঠিক আছে ইনশাআল্লাহ। হ্যাঁ, আপনারা একটু ঘুরে ঘুরে দেখেন, খুব সুন্দর করে কল লাগানো হয়েছে, ফুলের টব দেওয়া হয়েছে আলহামদুলিল্লাহ। হ্যাঁ, এই দেখতেছেন সব অ্যাসিড দ্বারা করা হয়েছে। জি আলহামদুলিল্লাহ। হ্যাঁ হ্যাঁ, ফুলে কেউ হাত দিব না, দেখতে পাচ্ছেন ইনশাআল্লাহ খুব সুন্দর করে করা হয়েছে মাশাআল্লাহ। আমাদের এই যে ভাই, আমাদের বাংলাদেশ হাজী কল্যাণ পরিষদের সম্মানিত সেক্রেটারি জেনারেল, আলহামদুলিল্লাহ খুব আন্তরিক ভাই আলহামদুলিল্লাহ। আমরা এই ভাইয়ের জন্য দোয়া করব। ওনার আরেক ভাই আছে আমাদের মসজিদ কমিটির সম্মানিত কেশিয়ার ইমামউদ্দিন ভাই, খুব আন্তরিক, খুব জান প্রাণ দিয়ে শ্রম দেওয়া হচ্ছে আলহামদুলিল্লাহ। আমাদের কেন্দ্রীয় মসজিদের সম্মানিত জয়েন্ট সেক্রেটারি তাজুল বাশার নান্নু ভাই,
না না, খালি রহমান আবুল বাসার,
উনি খুব আন্তরিক এই ওযুখানার জন্য। উনি সর্বপ্রথম উদ্যোগ নিয়েছিলেন, সব ভেঙে ফেলো, নতুন করে সংস্কার করা হোক, নতুন বাংলায় নতুন করে আমরা এত সুন্দর একটা ওযুখানা করেছি। এই ওযুখানা দেখার জন্য বিভিন্ন প্রান্ত থেকে মানুষ এখানে এসে এসে দেখে গেছে। তো আলহামদুলিল্লাহ আমরা এই মসজিদ কমিটির জন্য দোয়া করব, আল্লাহ তাআলা তাদের ছেলেমেয়ের জন্য, এই যে আমাদের নান্নু ভাইয়ের ছেলে, এর জন্য আমরা দোয়া করবো আলহামদুলিল্লাহ।
ছাত্র আছে।
আলহামদুলিল্লাহ আমাদের আব্দুর রহমান সাহেবের ছাত্র, আলহামদুলিল্লাহ দোয়া করব। আপনি ওযুখানাটা পাইয়ে কেমন লাগতেছে আপনার কাছে বলেন? এত সুন্দর ওযুখানাতে আপনি কেমন আনন্দিত বলেন?
আসলে আমি ব্যক্তিগতভাবে অনেক আনন্দিত হয়েছি, কারণ
হ্যাঁ, অনেক অনেক আনন্দিত আপনি হয়েছেন, অনেক ভালো লাগছে
এত সুন্দর বাথরুম তো বর্তমানে এই এলাকার মধ্যে আর কোথাও নেই।
এই এলাকার ভিতরে মাশাআল্লাহ আপনি অনেক খুশি হয়েছেন আলহামদুলিল্লাহ।
তাই আমরা গর্বিত যে এইরকম একটা বাথরুমে আমরা প্রস্রাব করতে পারবো ইনশাআল্লাহ।
জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ। ইনি হচ্ছেন আমাদের মসজিদের সম্মানিত সেক্রেটারি, যার হাতে গড়ায় পাঁচতলা মসজিদ হয়েছে, ওনার হাতে গড়ায় আবার এত সুন্দর ওযুখানা হয়েছে। উনি কেমন আনন্দ ফিল করতেছে আমরা একটু জানতে চাই। উনি মুরব্বী মানুষ, উনি বয়োজ্যেষ্ঠ মানুষ, ওনার কাছে আমরা জানতে চাই।
পরিশ্রম করে অনেক সুন্দর হয়েছে, আমি অত্যন্ত তৃপ্তি পাইতেছি, আর কোনো কথা নেই এখানে।
জি আলহামদুলিল্লাহ।
মুসলিমরা করব কি করবো না করবো, তারা উদ্দেশ্য আমরা করছি আমরা।
জি জি জি, এই যে আমাদের রুবাহাদারি ভাই, উনি আপনার কাছে কেমন লাগতেছে ওযুখানাটা দেখে?
খুব সুন্দর, খুব সুন্দর লাগতেছে।
ইনশাআল্লাহ। জি আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ, মাশাআল্লাহ। আমাদের সম্মানিত জয়েন্ট সেক্রেটারি আমাদের আলহাজ সেলিম ভাই, ওনার কাছ থেকে আমরা কিছু শুনবো ইনশাআল্লাহ।
না না, আলহামদুলিল্লাহ অনেক সুন্দর হয়েছে। এই অত্র এলাকার ভিতরে আমাদের যে ইয়াতে অত্র এলাকার ভিতরে তো সুন্দর কোনো ইয়া নাই, অজুখানা নাই। আলহামদুলিল্লাহ সবার মুসল্লিদের, সম্মানিত মুসল্লিদের প্রচেষ্টা এটা কমপ্লিট হয়েছে। মুসল্লিদের কাছে আমরা আন্তরিকভাবে কৃতজ্ঞ।
আমাদের এই অত্র মসজিদের মোতোয়াল্লি ভাই কিছু বলবেন এই মসজিদের অজুখানা উদ্বোধন উপলক্ষে।
আসসালামু আলাইকুম। আমরা আসলে এরকম একটা অজুখানার হচ্ছে স্বপ্ন দেখছিলাম, আমাদের স্বপ্ন আমরা হচ্ছে পূরণ করতে পারছি। এই জায়গায় হচ্ছে আমাদের সাথে যারা সম্পৃক্ত ছিল, আমাদের বড় ভাই, মুরব্বী, সবাই খুব খুশি। আজকের দিনটার জন্যই অপেক্ষা করতেছিল সবাই। সবার মুখে হাসি দেখে আমার হচ্ছে বুকটা ভরে গেছে। হ্যাঁ, আপনারা দোয়া করবেন আমরা যেন উত্তর উত্তর মসজিদের অন্যান্য কাজগুলো যেন সুন্দরভাবে এইভাবেই হচ্ছে সুন্দর করে হচ্ছে করতে পারি। আল্লাহ যেন সেই তৌফিক দান করেন। আমিন।
আমাদের সর্বশেষ প্রত্যাশা যেটা, যে আমাদের নবনির্বাচিত যে মসজিদ কমিটি, এই কমিটি আজকে সমস্ত মুসল্লিদেরকে নিয়ে সাথে নিয়ে এত সুন্দর একটি অজুখানা আজকে আমরা উপহার দিতে পেরেছি মহাখালীবাসীদেরকে। এই জন্য অত্র মসজিদের কার্যনির্বাহী কমিটির সকলকে ধন্যবাদ। এই জন্য আপনাদের সবাই আমাদের এই মসজিদের জন্য দোয়া করবেন এবং আগামীতে যেন আরো সুন্দর সুন্দর আপনাদের এই মসজিদের অবকাঠামো দিতে পারি, সেই জন্য আপনারা সবাই দোয়া করবেন।
আলহামদুলিল্লাহ আমাদের মসজিদের সম্মানিত খতিব সাহেব, মুতাওয়াল্লি সাহেব, সেক্রেটারি সাহেব এবং সহসভাপতি এবং মসজিদের সদস্যবিন্দু এবং মুসল্লিবিন্দু সকলেই এখানে আছেন। আলহামদুলিল্লাহ আমরা খুব আনন্দিত, এত সুন্দর একটা ওযুখানা আমাদেরকে উপহার দিয়েছেন, যাদের কষ্টের দ্বারা, মেহনতের দ্বারা, পরিশ্রমের দ্বারায় এত সুন্দর একটা ওযুখানা হয়েছে। আমরা তাদের সকলের জন্য মন প্রাণ করে দোয়া করবো ইনশাআল্লাহ।
সম্মানিত মুসল্লি ভাইরা, আমরা এখন দোয়া করব। আমি আপনাদের আগেই স্মরণ করা দিয়েছিলাম যে যে কোনো স্থাপনা যখন শেষ করা হয়, যদি সেটা আল্লাহর জন্য হয়, তাহলে আমরা সবাই বলি রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। আমরা সবাই বলি ভাই, রব্বানা তাকাব্বাল মিন্না ইন্নাকা আনতাস সামিউল আলিম। হে আল্লাহ, তুমি আমাদের পক্ষ থেকে এই স্থাপনা তোমার আরশ আজিমে কবুল মঞ্জুর করে নাও। আমরা আন্তরিকভাবে দোয়া করি যে আল্লাহ পাক যেন আমাদের এই যে কায়িক শ্রম, আমাদের মানসিক শ্রম, আমাদের অর্থবিত্ত দিয়ে যে চেষ্টা করেছি, আল্লাহ পাক যেন আমাদের সবার পক্ষ থেকে তার সন্তুষ্টির জন্য আমাদের এই কাজটা আরশ আজিমে কবুল করেন। যেমন ইব্রাহিম আলাইহিস সালামের পক্ষ থেকে তিনি কাবা শরীফ নির্মাণকে কবুল করেছিলেন, কারণ যদি কবুল না হয় তাহলে আমাদের সব শ্রম পণ্ড হয়ে যাবে, পরকাল আমরা ক্ষতিগ্রস্ত হবো। এই জন্য আমরা সব আন্তরিকভাবে দোয়া করি যেন আল্লাহ পাক আমাদের এই অজুখানা, মসজিদ, যা কিছু করি সবগুলো যেন তার সন্তুষ্টির জন্য আল্লাহ পাক কবুল মঞ্জুর করে নেন। আমরা সবাই বলি আমিন। আমরা দরুদ শরীফ পড়ি, আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। বলবেন?
না, সংক্ষিপ্ত দোয়া করেন, সংক্ষিপ্ত চলে যাবে, খাওয়া
বলবেন?
কিছু সংক্ষিপ্ত।
الحمد لله رب العالمين والعاقبة للمتقين والصلاة والسلام على سيد الأنبياء والمرسلين وعلى آله وأصحابه أجمعين. ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا تقبل منا إنك أنت السميع العليم. ربنا تقبل منا إنك أنت السميع العليم. আল্লাহ তাআলা, তুমি সবই জানো মাবুদ। অনেক দিন যাবত অনেক চেষ্টা পরিশ্রমের পর আল্লাহ তোমার মুসল্লি বান্দাদের জন্য সুন্দর অজুখানা ওয়াশরুমের ব্যবহার করার জন্য আল্লাহ আমরা একটি স্থাপনা শেষ করেছি। আল্লাহ আজকে আমাদের অজুখানা উদ্বোধন করছি আল্লাহ তোমার নামে তোমার দোয়ায় আল্লাহ আল্লাহ মেহেরবানি করে আমাদের আজকের উদ্বোধন অনুষ্ঠানকে তুমি আরশ আজিম কবুল মঞ্জুর করে নাও।
আল্লাহ তাআলা যত বান্দা শরীক হয়েছেন আল্লাহ দান করেছেন, আচ্ছা পরামর্শ দিয়েছেন, মানসিক সহায়তা করেছেন, আল্লাহ সময় শ্রম দিয়েছেন, আল্লাহ যারা যেখান থেকে যা অবদান রেখেছেন আল্লাহ সবাইকে তুমি কবুল ও মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ আসমানের গজব থেকে জমিনের গজব থেকে আল্লাহ তাদের সবার জান এবং মালকে হেফাজত করো আল্লাহ। আল্লাহ মেহেরবানি করো আল্লাহ, আমাদের পক্ষ থেকে খেদমতটুকু আল্লাহ তুমি কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। যদি কবুল না করেন, কবুল না হয়ে যায় আল্লাহ, আমাদের সমস্ত সময় শ্রম সব পণ্ড হয়ে যাবে আল্লাহ, আমাদের অর্থ খরচ সবগুলো আল্লাহ পণ্ড হয়ে যাবে আল্লাহ। তুমি আমাদেরকে মাহরুম করো না মাবুদ, আমাদের এই কাজকে, এই শ্রমকে আল্লাহ, এই স্থাপত্যকে আল্লাহ তুমি তোমার সন্তুষ্টির জন্য কবুল মঞ্জুর করে নাও। আয় আল্লাহ তাআলা আমাদের মসজিদকে কবুল করো আল্লাহ। এই মসজিদের জায়গা জমিন যারা দান করে আল্লাহ অন্ধকার গহীন কবরবাসী হয়েছেন আল্লাহ, আল্লাহ সবার কবরকে তুমি জান্নাতের আলা মাকান বানায় দাও আল্লাহ। আল্লাহ খাস করে মরহুম আব্দুল হামিদ দর্জি সাহেব সহ হাজারী সাহেব সহ যারা তখন ছিলেন আল্লাহ, আমরা অনেককে দেখিনি আল্লাহ। আল্লাহ তাদের আজকের এই অর্জনটা আমরা ব্যবহার করি আল্লাহ, তাদের এই কৃত্য আমরা ব্যবহার করি আল্লাহ, তাদের কবরে আল্লাহর বরকত তুমি পৌঁছিয়ে দাও আল্লাহ, তাদের সবার কবরগুলো জান্নাতের আলা মাকান বানায় দাও আল্লাহ। আল্লাহ পরবর্তী মুতল্লি হিসেবে আল্লাহ আমাদের মুরব্বী আলহাজ শামসুদ্দিন আহমেদ সাহেব তিনি চলে গিয়েছেন, তার সন্তান আমাদের ভাই আমাদের কনিষ্ঠ মুতাওয়াল্লি জনাব আলহাজ রফিকুল ইসলাম বাবু ভাই তিনিও চলে গিয়েছেন আল্লাহ। আমাদের মসজিদ কমিটি থেকে শুরু থেকে এ পর্যন্ত যারা চলে গিয়েছেন আল্লাহ, আমরা সবার জন্য খাস দোয়া করছি মাবুদ, তাদের সবার সমস্ত গুনাহ খাতা মাফ করে দাও আল্লাহ, তাদের সবার কবরগুলো জান্নাতের আলা মাকান বানায় দাও আল্লাহ, শান্তি স্বস্তির জীবন তাদের দান করো মাবুদ। আল্লাহ আমাদের বর্তমান কমিটিতে যারা আছেন আল্লাহ, আমাদের মোতাল্লি সাহেব, আমাদের সম্মানিত সভাপতি, আমাদের সেক্রেটারি, কেশিয়ার সহ আল্লাহ যারা আছেন আল্লাহ সকল সদস্য ভাইদেরকে আল্লাহ তুমি দয়া করে রহম করো, করম করো আল্লাহ। আল্লাহ তাদের সবার খেদমতকে আল্লাহ আরশ আজিমে কবুল করো আল্লাহ। তাদের সমস্ত শক্তি, তাদের সামর্থ্য আল্লাহ, তাদের শক্তি সামর্থ্য, আর্থিক দান, তাদের মানসিক কায়িক শ্রম, তাদের পরামর্শ আল্লাহ সবগুলো আল্লাহ তোমার দ্বীনের স্বার্থে কবুল ও মঞ্জুর করো আল্লাহ। আল্লাহ মুসলিম ভাই যারা কষ্ট করেছেন আল্লাহ, অনেক দান খয়রাত করেছেন, বারবার তাদের নক করেছি, তাদের কষ্ট দিয়েছে আল্লাহ। আল্লাহ তুমি জানো কেবলমাত্র তোমার স্বার্থে আল্লাহ, আল্লাহ যারা দান খয়রাত করেছেন আল্লাহ তাদের সবার দানকে মঞ্জুর করো আল্লাহ, সবার মনের নেক মাকাসিদ পূর্ণ করে দাও আল্লাহ। যারা দান করতে চেয়েছেন পারেননি আল্লাহ তাদেরকেও ভবিষ্যতে দান করার তৌফিক নসিব করো আল্লাহ। আল্লাহ আমাদের সবাইকে দ্বীনের জন্য কবুল মঞ্জুর করো আল্লাহ। এই মসজিদকে আল্লাহ অত্র এলাকার মধ্যে আল্লাহ শিরক এবং বেদাত মুক্ত মসজিদ বানায় দাও আল্লাহ, খোরাফাত মুক্ত মসজিদ বানায় দাও আল্লাহ, সুন্নতের মারকাজ বানায় দাও, দ্বীনের মারকাজ বানায় দাও আল্লাহ, ইসলামের কেন্দ্র বানায় দাও আল্লাহ। মহাখালী কেন্দ্রীয় মসজিদকে আল্লাহ ইসলামের কেন্দ্র হিসেবে আল্লাহ পরিগণিত হওয়ার তৌফিক তুমি নসিব করো আল্লাহ। আল্লাহ আল্লাহ যারা শুরু থেকে শেষ পর্যন্ত আল্লাহ সময় শ্রম দিয়েছেন, বিশেষ করে আমাদের আর্কিটেক্ট আপা যে আল্লাহ দোয়া চেয়েছেন তানিয়া আপা, তার স্বামী তার আব্বা এখানে হয়তো আছেন আল্লাহ, আমরা তাদের পরিবারের জন্য দোয়া করি আল্লাহ, তাদের সবাইকে রহম করো, করম করো আল্লাহ, তাদের মনের মধ্যে শান্তি স্বস্তি দান করো আল্লাহ, দ্বীনের কাজে আরো বেশি বেশি খেদমত করার তৌফিক দাও আল্লাহ। আল্লাহ তাআলা আমাদের সবাইকে মাবুদ তোমার দ্বীনের জন্য কবুল ও মঞ্জুর করে নাও আল্লাহ। আল্লাহুম্মা তাকাব্বালনা ওয়া তাকাব্বাল সালাতানা ওয়া তা'লিমানা ওয়া জামিআ আমালিনা। হাসবুনাল্লাহু ওয়া নি'মাল ওয়াকীল।
نعم المولى ونعم النصير. رب ارحمهما كما ربياني صغيرا. رب ارحمهما كما ربياني صغيرا. ربنا تقبل منا إنك أنت السميع العليم وتب علينا إنك أنت التواب الرحيم. سبحان ربك رب العزة عما يصفون وسلام على المرسلين والحمد لله رب العالمين.